মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে ঘটে গেল একটি চাঞ্চল্যকর ঘটনা। হ্যাঁ দর্শক শ্রোতা ও বন্ধুরা, সিসিটিভির ফুটেজে ভালো করে লক্ষ্য করে দেখতে পারছি ও আপনারা পারছেন, একটি প্রবাসীর বউ বিছানের পরে বসে বসে মোবাইল ফোন টিপাটিপি করছে। এতপর বিষয়টি ভালো করে লক্ষ্য করে দেখলাম, ডেলিভারি বয়কে অ্যাড্রেস ঠিকানা দেওয়ার পর তার বাসার গেটের সামনে এসে ডেলিভারি বয়টি আসলো। আসার পর দেখা যাচ্ছে ডেলিভারি বয় ব্যাগের চেন খুলে, অর্থাৎ যে প্রবাসীর বউ কিছু মালামাল অনলাইনে ফেক আইডিতে অর্ডার করেছিল, সেই অনলাইনের ডেলিভারি বয় তার বাসার গেটের সামনে আসলো। আসার পর দেখা যাচ্ছে সুন্দর ঝকমকে কালারের একটি ওড়না সেই ডেলিভারি বয় তার হাতে ধরিয়ে দিল। প্রবাসীর বউ এলোমেলো করে উল্টে পাল্টে দেখছে, অনেক সুন্দর হয়েছে। তাই তো অনলাইনে ফেক আইডির মাধ্যম দিয়ে বিভিন্ন রকমের ডেলিভারি ও বিভিন্ন প্রয়োজনীয় সুন্দর সুন্দর প্রয়োজনীয় জিনিসপত্র আমরা যারা অর্ডার করি, ফেক আইডির থেকে সব সময় সাবধান ও সতর্ক থাকতে হবে। তা না হলে কয়েক সেকেন্ডের ব্যবধানে বাসাতে বড় ধরনের একটি ঘটনা ঘটে যেতে পারে। বিভিন্ন রকমের যখন কথাবার্তা হলো, হওয়ার পর প্রবাসীর বউ তার হাতে টাকা ধরিয়ে দিল। টাকা ধরিয়ে দেওয়ার পর সেই প্রবাসীর বউটি ওড়নাটা ভালো করে এলোমেলো করে দেখছে। তবে বিষয়টি ভালো করে লক্ষ্য করে দেখুন, সেই ডেলিভারি বয় বাসার থেকে না গিয়ে কি একটা এলোমেলো কাগজ যেন এই প্রবাসী বউকে ধরিয়ে দিচ্ছে। এতপর প্রবাসীর বউ কাগজটি হাতে নেওয়ার সাথে সাথেই সে মাটিতে পড়ে গেল। তাই তো সবাই সাবধান ও সতর্ক থাকতে হবে। অপরিচিত ব্যক্তি যদি কোনো কাগজ ধরিয়ে দেয়, সেটা যেন আমরা নাই ধরি। তাই তো সবাইকে এই নিয়ম কানুন মেনে চলতে হবে। বিভিন্ন রকমের প্রোডাক্ট যদি আমরা কেনাকাটা করি, পরিচিত কোম্পানি ছাড়া ও লাইসেন্সধারিত সরকারি ডকুমেন্টস পরিচিত ছাড়া কোনো সময় কোনো ফেক আইডি অনলাইনে ডেলিভারি যেন আমরা নাই করি। তবে বিষয়টি ভালো করে লক্ষ্য করে দেখুন, এই প্রবাসীর বউটি যখন মাটিতে পড়ে আছে, এই ডেলিভারি বয় সব কিছু যেন একে একে তার ব্যাগের ভিতরে ভরে নিচ্ছে। তাই তো সবসময় সতর্ক সাবধান থাকতে হবে। আমাদের সমাজে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটেই চলেছে। বিভিন্ন রকমের রেলওয়ে স্টেশন, বাস স্টপে অপরিচিত কোনো ব্যক্তি যদি কোনো খাবার খেতে দেয়, খাবেন না। অপরিচিত ব্যক্তি যদি কোনো কাগজ ধরিয়ে যদি ঠিকানা জানতে চায়, কোনো সময় বলবেন না। সবাই সাবধান থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।